বৃহস্পতিবার দফায় দফায় কলকাতা মহানগর অবস্থিত রাজ্যের মুখ্য নির্বাচন আধিকারিক CEO দফতরে বিক্ষোভ প্রদর্শন করে তৃণমূলপন্থী বিএলও। তাদের দাবি, এসআইআর এর কারণে মারা যাওয়া বিএলও পরিজনদের সঙ্গে দেখা করতে হবে, দিতে হবে ক্ষতিপূরণ, বিএলওদের সমস্যা অবিলম্বে শুনতে হবে। বিএলওর অফিস ঢোকা নিয়ে পুলিশ এবং তৃণমূল বিএলও পন্থীদের মধ্যে রীতিমতো ধস্তাধস্তি হয়। পরিস্থিতি সামাল দিতে রীতিমতো হিমশিম খেতে হয় পুলিশকে। গত কয়েকদিন ধরে মঞ্চ করে CEO দফতরের সামনে বিক্ষোভ প্রদর্শন করছে তৃণমূলপন্থী বিএলও অধিকার মঞ্চ।
রানীগঞ্জ শহরের এনএসবি রোডে অবস্থিত সুসজ্জিত এবং মনোরম পরিবেশে অতিথিদের পরিষেবার জন্য তৈরি অতিথি in hotel and restaurant. Hotel Atithi in পরিষেবায় থাকছে অত্যাধুনিক সুবিধাযুক্ত এসি রুম। অতিথি ইনে পকেট ফ্রেন্ডলিতে আপনি পাবেন single and double bedroom. Festival সিজনে থাকছে স্পেশাল ডিসকাউন্ট। তাই উৎসবে অনুষ্ঠানের যে কোনো দিন পাশেই পাবেন হোটেল অতিথি in, metro plaza, NSB road, Raniganj, Muthoot finance building. যোগাযোগ করুন এই নাম্বারে 7872933666 এবং 9434133666।